দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত রাজ্যের প্রদান করা সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। বুধবার হাইকোর্টের সিদ্ধান্ত নিয়ে আপাতত তোলপাড় পড়ে গিয়েছে। উল্লেখ্য, ওবিসি সংরক্ষণ মামলায় চোদ্দ বছর পর রায় ঘোষণা করল কলকাতা হাইকোর্ট। বুধবার এই রায় ঘোষণা করল বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। বুধবার হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে, দু হাজার দশ পরবর্তী সমস্ত ওবিসি সংরক্ষণ তালিকা বাতিল করা হলো। দু হাজার দশ সালের আগের নথিভুক্ত ওবিসি তালিকা বহাল থাকছে। এতদিন যারা ওবিসি সংরক্ষণ তালিকায় চাকরি পেয়েছেন বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন, তারা প্রত্যেকেই পুরনো সংরক্ষণ তালিকায় চাকরি পাবেন। এছাড়া নতুন করে সংরক্ষণ তালিকা প্রকাশ করতে হবে। মোট কথা, আজ থেকে রাজ্যে ওবিসি বলে আর কিছু থাকলো না। নতুন ওবিসি সংরক্ষণ তালিকা উনিশশো তিরানব্বই সালের আইন মেনে তৈরি করার পর রাজ্য তা কার্যকর করা হবে। তবে আদালতের তরফ থেকে আশ্বস্ত করা হয়েছে, যারা ইতিমধ্যে ওবিসি সংরক্ষণ তালিকায় চাকরি পেয়েছেন তাদের কারও চাকরি যাবে না। যারা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তারাও চাকরি পাবেন।